আজকের ভিডিওটা স্পেশালি যারা আসলে একদমই চাচ্ছেন যে, যেহেতু খুলনায় রিসেন্ট কিন্তু একটু মেঘলা মেঘলা হচ্ছে, একটু কিন্তু বৃষ্টি বাদল হচ্ছে, তো সবার কিন্তু মন চাচ্ছে একটু গরম গরম খাবার। আজকে কিন্তু সেরকম একটা প্যাকেজ, মানে আমার মনে হয় যে এখনই মনে হয় আপনারা যতটুকু দেখছেন তাতে মনে হয় যে মেনশন দেওয়ার মতো সুযোগ আপনাদের হয়ে গেছে। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যার যেখানে আছে প্রচুর মেনশন হবে, কারণ এইরকম একটা চিকেন দেখার পরে একটা হালুম বাইট যদি না দেয় আসলে আপনাদেরও মন চাচ্ছে যে একটা হালুম বাইট হয়তো হবে। তো আসেন ট্রাই করা যাক। এটার মধ্যে আসলে ওনারা কি দিচ্ছে, মানে ফাঁকি টাকি দিচ্ছে কিনা এটা আমরা চেক করবো। যে
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আজকের ভিডিওটা স্পেশালি যারা আসলে একদমই চাচ্ছেন যে, যেহেতু খুলনায় রিসেন্ট কিন্তু একটু মেঘলা মেঘলা হচ্ছে, একটু কিন্তু বৃষ্টি বাদল হচ্ছে, তো সবার কিন্তু মন চাচ্ছে একটু গরম গরম খাবার। আজকে কিন্তু সেরকম একটা প্যাকেজ, মানে আপনাদের আমার মনে হয় যারা ফুডিজ, মানে আমি খাবারটা দেখালে এবং প্যাকেজটা সম্পর্কে জানালে, অলরেডি দেখেন এখানে আমার সামনে রয়েছে কিন্তু সিজলিং, রয়েছে কিন্তু এই যে ক্লাব স্যান্ডউইচ, বারবিকিউ চিকেন, বেশ বড় বড় সাইজের চিকেন কিন্তু, এবং তার সাথে রয়েছে কিন্তু এই যে চাউমিন, দেন হচ্ছে এই যে রাইস আছে, দেন হচ্ছে এই যে চারটা কোকো আছে। এবং এই সব কিছু মিলে এই প্যাকেজটা কিন্তু একজনের না, কজ আমি সবসময় চেষ্টা করি যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে যেখানে একটু মজা করে খাওয়া যায়, যেখানে আমি একটু রিজনেবল প্রাইস পাই, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সো এই প্যাকেজের প্রাইস হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা এবং এটা দিচ্ছে হচ্ছে উইন্ডো ক্লাউড নাইনে। সো এরকম একটা বাম্পার অফার পাইছি যেটা যে আপনাদেরকে না জানাই, আমি নিজেও ট্রাই করতেছি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার মনে হয় যে এখনই মনে হয় আপনারা যতটুকু দেখছেন তাতে মনে হয় যে মেনশন দেওয়ার মতো সুযোগ আপনাদের হয়ে গেছে। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যার যেখানে আছে প্রচুর মেনশন হবে, কারণ এই অফারটা থাকবে কিন্তু মাত্র এক সপ্তাহ, মানে ভিডিও যেদিন আপলোড হচ্ছে যেদিন আপনি দেখতেছেন সেদিন থেকে কিন্তু সাত দিন। এর পাশাপাশি দেখেন কাপল কম্বো যে প্যাকেজটা আছে, এই যে মিট বক্স, বার্গার, চারটা উইংস, ড্রিঙ্কস, আমার মনে হয় যে তিনশো উনপঞ্চাশ টাকায় এটা আমার মনে হয় যে কাপলদের জন্য এই ওয়েদারে একটা বেস্ট ডিল হবে। এত ইয়াম্মি একটা প্যাকেজ ট্রাই করতেছি, যারা আসলে ক্যামেরার পিছনে আছে তাদের কিন্তু আসলে অনেক বেশি লোভ লাগতেছে। তো একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করবো। এই ফার্স্টে হচ্ছে আমরা আসেন আমাদের ক্লাব স্যান্ডউইচটা ট্রাই করি। ওনার ক্লাব স্যান্ডউইচ দেখেন, সাইজটা দেখেন মোটামুটি ভালো এবং লুকটা কিন্তু খুব ইয়াম্মি আসছে। তো আসেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম এই ক্লাব স্যান্ডউইচটা টেস্টের ব্যাপারে যদি বলি, দেখেন ওনাদের চিকেনটা কিন্তু মোটামুটি এখানে ভালো পরিমাণ আছে। দেন হচ্ছে ওনাদের যে গার্লিক সসটা থাকে এবং টমেটো কেচাপ সব মিলিয়ে, আর উপরে এই যে ক্রিসপি করে দিচ্ছে, সব মিলিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগতেছে। উইন্ডো চিকেন, বিশেষ করে বারবিকিউ চিকেনটা, উইন্ডোর সাথে যত আইটেম আছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে বারবিকিউ চিকেনটা ওনাদের খুবই ভালো হয় এবং আমার কাছে খুবই ভালো লাগে। সো আসেন ট্রাই করা যাক। মানে এরকম একটা চিকেন দেখার পরে একটা হালুম বাইট যদি না দেয় আসলে আপনাদেরও মন চাচ্ছে যে একটা হালুম বাইট হয়তো হবে। সো আসেন ট্রাই করা যাক। দেখেন চিকেনের জুসি ভাবটা দেখেন, বেশ কিন্তু জুসি ভাবটা আছে ভেতরে এবং খেতে আসলেই কিন্তু চিকেনটা বেশ মজা লাগতেছে। আমার কাছে ওনাদের চিকেনটা আসলে ভালো লাগে।
মজা। সিজলিং নেই, দেন হচ্ছে একটু রাইস নেই, দেন ট্রাই করা যাক। হুম, সিজলিংটা মজা, বেশ ভালো কোয়ান্টিটির সিজলিং, মানে আপনারা চারজন ইজিলি এই সিজলিংটা ট্রাই করে খেতে পারবেন। এবং সিজলিংটার লুকটা দেখেন, খেতেও বেশ মজা লাগছে। সাথে একটু কোক নেবেন এবং মধুটাই সবাই খাবেন, ওনাদেরকে বলবেন যে মধুটাই যেন দেয়। এই যে হচ্ছে চাউমিন, ট্রাই করি। হুম, চাউমিনে দেখেন ওনারা কিন্তু মাশরুম সহ ইনগ্রিডিয়েন্টস কিন্তু মোটামুটি ভালোই দিচ্ছে। আমার মনে হয় যে আরেকটু কোয়ান্টিটি ওনারা চাউমিনে কিন্তু বাড়াতে পারতো, যেহেতু চারজন খাবে, আর একটু চারজনের জন্য একটু বাড়ালে ভালো হতো। এই প্যাকেজের সাথে কিন্তু চারজনের জন্য কিন্তু এই যে tomato ketchup, garlic sauce, then কিন্তু দেখেন সালাদ আছে, ভেজিটেবল আছে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে ছয়শো নিরানব্বই টাকায় আপনারা চারজন অনায়াসে খুব মজা নিয়ে এই সুন্দর ওয়েদারে খুব মানে খুব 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 মজা নিয়ে খেতে পারবেন আমার মনে হয়। এই মিট বক্সটা দেখেন পুরোপুরি কিন্তু বেশ লোডেড আছে এবং আমরা এটা খুলে দেখবো এবং এটা ঢেলে দেখবো এটার মধ্যে আসলে ওনারা কি দিচ্ছে, মানে ফাঁকি টাকি দিচ্ছে কিনা এটা আমরা চেক করবো। দেন দেখেন বার্গার দুইটা আছে, আর হচ্ছে যে উইংস তো দেখতেই পাচ্ছেন। আমরা এই যে মিট বক্সটা আমরা একটু ঢালবো, এভাবেই ঢেলে দিচ্ছি। এই যে এই যে দেখেন মধ্যে আরো একটু আছে, হ্যাঁ ক্লিয়ার। তো এই হচ্ছে কোয়ান্টিটি। আপনারা যারা আসলে যদি মনে হয় যে না আমি যে কোয়ান্টিটি পেলাম এই কোয়ান্টিটি আপনি পাননি, তো এরকম ঢেলে দেখবেন, দেখেন এই কোয়ান্টিটি হলে বুঝবেন যে না আপনি আমি সেম পেয়েছিলাম। এবার আসেন আমরা ট্রাই করে দেখি এটা টেস্টটা কেমন। এই মিট বক্স দেখেন ওরা কী কী দিচ্ছে, মিট বল আছে, দেন সসেজ আছে, চিকেন আছে। মিট বক্সের মধ্যে যদি মিট বলগুলো বেশি না থাকে তাহলে কিন্তু মজা হয় না। দেখেন ওরা কিন্তু বেশ কয়েকটা মিট বল দিচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মতো মিট বল আছে। দেন হচ্ছে দেখেন চিকেনগুলো দেখেন বেশ ভালো রকম চিকেন আছে, দেন পাস্তা আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন অনেক জায়গায় দেখা যায় যে অফার দিলেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইতে মিট বক্সটা ভরে রাখে, এটা কিন্তু নাই। সো আসেন আমরা একটু মিট বল দিয়ে আর একটু পাস্তা দিয়ে ট্রাই করে দেখি। চিকেনও নিচ্ছি একটু, আসেন।
টেস্ট ভালো আছে। পাস্তার টেস্টটা আমার কাছে, আমি আগেরবার যেটা খাইছিলাম তার থেকে ভালো লাগতেছে। হুম আর এই হচ্ছে ওনার উইংস দিচ্ছে, চারটা উইংস আছে। ওনাদের জুসি ভাবটা সুন্দর লাগে, মানে জুসি ভাবটা না থাকলে আসলে এরকম উইংস বা এরকম চিকেন খেয়ে কিন্তু মজা পাওয়া যায় না। দেন এই হচ্ছে ওনাদের চিকেন বার্গার। ওনাদের চিকেন বার্গার কিন্তু রেগুলার প্রাইস আছে হচ্ছে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে দেখেন মানে দুটো বার্গার নিলেই কিন্তু আপনাদের অলরেডি কিন্তু তিনশো টাকা হয়ে যায় যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল নেন। সেখানে কিন্তু আপনি প্যাকেজটা মানে কাপল যারা আসলে আসবেন, হালাল কাপল যারা আসবেন, আমি সবসময় কিন্তু মেনশন করি যে হালাল কাপল থাকবেনও ভালো, খাবেনও ভালো। সো আসেন ট্রাই করা যাক। বার্গারের বানটা দেখেন বেশ সফট আছে, মনে হচ্ছে বেশ কোয়ালিটিফুল। আর চিকেনের সাথে ওনাদের যে গার্লিক সসটা, এই সসটা খুবই ভালো যায়। আমি বার্গার খাচ্ছিলাম, পাশে আজকে আমার একটা আন্টি আছে। তো আন্টি, আমরা যে খাবারটা খাচ্ছিলাম আপনি একটু ট্রাই করলেন, এই মিট বক্সটা আসলে কেমন লাগলো?
খুবই ভালো, খুব মজা।
আজকে যারা ভিডিও দেখতেছেন, এই ভিডিও আজকের দিন থেকে এক সপ্তাহ মানে সাত দিন কিন্তু অফারটা পাবেন। তো বেশি দেরি করবেন না, সবাইকে মেনশন দিয়ে চলে আসেন এবং এনজয় করেন। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর একটা ব্লগে সুন্দর একটা ফুড নিয়ে। So keep smile, love us. Till then, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।